নমস্কার সকল বন্ধুকে জানাই, সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব একটা ভালো সুস্থ নেই, তো কারণটা বলছি তোমাদেরকে, তোমরা তো জানো, তোমাদেরকে বলি বারবার, তো আবারও বলছি। তো যেমন সকাল সকাল দোকান খুলতে যাই, দোকান খুলতে গিয়েছিলাম, কিন্তু এত গরম, রৌদ্র তাপ, একদম থাকতে পারা যাচ্ছে না। আর জানো তিরপল লাগানো আছে, তিরপলের মধ্যে আরও গরম। এবার এক তো গাড়ির হাওয়ার গরম আছে, হাওয়া দেয়নি তো, গাড়ির হাওয়ার গরম, আবার হাইওয়ের মধ্যে কাজ হচ্ছে, হাইওয়ে বানানো হচ্ছে, গরম গরম যে পিচটা ঢালা হচ্ছে সেই পিচের একটা হাওয়ার গরম। তো সকাল সকালই বাড়ি চলে এসেছি। আর তেমন বেশি বেশি করে কিছু খাবার বানাইনি, অল্প অল্প করেই আলুর দম বানিয়েছিলাম, ঘুগনি বানিয়েছিলাম, তো হয়ে গেছে বিক্রয়। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে বাড়ির কিছু কাজ করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম, খালি বাসি জামাটা ছেড়ে তেমন কিছু ঘরের কিছু কাজ করা হয়নি। বাড়ি এলাম, বাড়ি এসে ঘর বারান্দা সব ঝাড় দিলাম, দিয়ে মোছা হলো, উঠানটাও ঝাড় দিলাম, দিয়ে স্নান করে আর এখানে ঘরের দোরগোড়ায় বসে বসে হাওয়া খাচ্ছি, আর ঘরের ভিতরে পাখাটা চলছে আর হাওয়া খাচ্ছি। এখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি, রান্নারও কিছু জোগাড় হয়নি। জোগাড় হয়নি বলতে কিছু সবজি আছে, দেখি সেই সবজিগুলোই রান্না হবে। আর কিছু ভালোও লাগছে না, কি বলবো, এত প্রচণ্ড গরম লাগছে, কি বলবো। তো চলো ভিডিও করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো ফুল তুলতে হবে, ফুল তুলে পুজোটা দিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো আমি এখানে রান্না করবার জন্য বসে পড়েছি। তো আমার বাবু ওইদিকে ডাকছে, কি হয়েছে, কি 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 দেখতে পেয়েছে ওখানে বলছে, দেখি কি কয় কোথায়, ও বাবা কি এটা দেখো বন্ধুরা, তুমি কি করে দেখতে পেলে? সে এখানে বসেছিল, এখানে বসেছিল, বলছে মা মা কি দেখো দেখো। আর সে ঘুম থেকে উঠেছে তো তাকে দেখাবে না, বলছে আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না। কয় কয় উপরে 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 কয়। দেখো বন্ধুরা, এই দেখো, দেখছো ওই পাঁচিলের দিকেও আছে। পিছন ক্যামেরা করে তোমাদের এই দেখতে পাচ্ছ, এখানেও আছে সাপের খোলস। আর ওই জায়গাটাই দেখো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, তার মানে কি হয়েছে, সাপটা ঝুলতে ঝুলতে খোলসটা পেরেছে। আর দেখো এখান থেকে উড়ে এই জায়গাতে পড়েছে, বুঝছো? তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ভাড়া থাকি। দেখো এরকম নোংরা জঙ্গলের মতো হয়ে থাকলে তো সাপ খুব তো বাসা করবে। আর এই রুমটার মধ্যে একজনটা ছিল, যখন ছিল তখন অতটা সাপের উৎপাত দেখা যায়নি, তারা চলে গেছে। তো আমি এই রুমটাতে থাকি, আর এই রুমটাতে একজন ছিল, আর আমার বাবু এখানে বসেছিল, বলছে মা দেখো দেখো, আমি রান্না করতে করতে ছুটে চলে এলাম। যত ঘর বাড়িতে মানুষ থাকবে না বা নোংরা হয়ে থাকবে, সেই ঘর বাড়িতে বেশি সাপ খুব বেশি বাস করবে। আর কারণ এগুলো হচ্ছে কাকার একটা বাড়ি, তো দেখো কত নোংরা ঝুল হয়ে আছে। তো আমি যেই রুমটায় ভাড়া থাকি ওই রুমটায় আমি আমার ক্লিন করি, তো পাশে এত রুম করার তো আমার অত তো সম্ভব নয়, তাই না? নিজেরও তো একটা শরীর আছে, আমার তো একটা দোকান আছে, দোকানের কাজ। তো আমি যে রুমটা থাকি সেই রুম, বারান্দা, উঠান সেগুলো করি, আর এগুলো তো অত তো করা সম্ভব নয়। দেখো এখানে কালকে রাত্রে একটা সাপ গিয়ে খোলস পেরেছে, উপর থেকে তালি থেকে খোলস পাততে পাততে নিচে পর্যন্ত পড়ে গেছে। আর আমার বাবু বসেছিল, দেখতে পেয়েছে। তো ভাড়া থাকি এখানে এই ঘরে, এই ঘরগুলোতে এখনও কেউ ভাড়া নেই, একজনটা ছিল, সে তাদের বাড়ি হয়ে গেছে, চলে গেছে। এইসব ভয় মারি করে থাকতে হয় জানো। বাড়িতে কী অবস্থা দেখো, একদম পুরো অন্ধকার যেন। অনেক দিনের পুরনো বাড়ি, আর পুরনো বাড়িতে দেখবে বেশি সাপের বাসা হয়। তো আমি কথা বলতে বলতে ভাত বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানে ভাতটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমি তরকারিটা করে নিয়েছি। আজ করে ওই বড়ি দিয়ে ডাঁটা আলু বটবটি দিয়ে অর্ধেকটা সবজিটা ছিল, সবজি কি ফেলে দেবো, তরকারি করেছি। আর এখানে কুমড়ো ভাতে দিয়েছিলাম দেখো, তো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সরষের তেল দিয়ে মাখাবো। কুমড়ো ভাত যখন খাবো তখন মাখাবো, ঢেকে রেখে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আমের চাটনি বানিয়েছি। এখন তো গাছ থেকে বারবার করে আম পড়ে যাচ্ছে, আর আমটা বেশ একটু কাঁচা পাকা মতো হয়েছিল, কিন্তু প্রচুর টক, তার জন্য একটু চিনি আর একটু সর্ষে দিয়ে করে নিচ্ছি। কালো সর্ষে দিয়ে চিনি লবণ দিয়ে জলটাকে একটু মারবো, তো চাটনি বানানো হয়ে যাবে। তো ওই আম গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই আম গাছ থেকে নিয়ে আম আমি রান্না করছি। তো যখন একটু ঝড়ের মতো হাওয়া দিচ্ছে না, তখন এইদিকে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, তো আমার বাবু কুড়িয়ে রাখছে। তো ওই কাকাদেরই গাছ, যে কাকাদের রুমে আমি ভাড়া থাকি তাদেরই গাছ। দেখো কত এখনও আম ধরে আছে গাছটাতে, প্রচুর হনুমানে উৎপাত করে। তো স্নান করার সময় এগুলো সব কেচে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে কি একটু দেখে নি।
এখন একটু একটু ভিজে আছে। প্রচণ্ড রোদের তাপ, দেখতে পাচ্ছ কত রোদ একদম। আর সাইকেলটা রোদের মধ্যে রাখা আছে। বাবু, সাইকেল একটু ছাওয়ার মধ্যে, তোমারটা তো ছেমাতে রেখেছো, সাইকেল একটু ছাওয়ার মধ্যে রাখো। দোকান ধারে তো সারাক্ষণ রোদের মধ্যে থাকে সাইকেলটা, বাড়িতে এসেও সেই রৌদ্র। তো কোনো রকম করে রান্না বাড়িটা করলাম, করে টাইমে জল এসে গেছে। এবার রান্না জায়গাগুলো সব গুছাবো, বাসনগুলো ধোবো, ধুয়ে একটু বিশ্রাম করব। বিশ্রাম আর হয় না, বিশ্রাম কী করে হবে, এই ফোনেই সময় দিতে সময় কেটে যায়, অন্য সময় তো সময় পায় না, এই দুপুরবেলাটা একটু বেশি সময় দিতে হয়। তো চলো রান্না করে সব বাসনগুলো সব গুছিয়ে নিয়ে এসে ধুতে নিয়ে চলে এলাম কলপারে। দেখো এখানে টাইমে জল এসে গেছে, জলটা খুলে দিই। এত রৌদ্রের মধ্যে এখানে বাসন ধুতে হবে, কত রোদ দেখতে পাচ্ছ। দেখো। এই গাছটা ভরা ভর্তি ফুল হয়, বাড়ি থাকি না তো, সব পাশের বাড়ি সবাই এসে সব তুলে নিয়ে চলে যায়। আর গেটে তো চাবি দেওয়া হয় না, গেটটা শুধু এরকম ভেজা থাকে। তো দেখো আমাকে এই গাছের ফুল পায় না, আমাকে ওই পাশে ওখান থেকে ফুল নিয়ে আসতে হয়, বুঝতে পারছো? এই যে সব কড়িগুলো ফুটে আছে না, দেখতে পাচ্ছ? ওগুলো সব ফুল হবে কালকে, সব তুলে নিয়ে চলে যায়। দেখো, তো চলো বাসনগুলো ধুয়ে নিই, এত গরমে হাঁপিয়ে হাঁপিয়ে কাজ করতে হবে। ঘুম তো হলো না, দোকান খুলতে যাচ্ছি বন্ধুরা। এখন বাজে 2:40 দুপুর। কি করব, নিজের একটা ব্যবসা থাকলে ঘুম আসে বলো, ঘুম আসে না। আর সাইকেল চালাই কত রোদ দেখছো, কত রৌদ্র, রাস্তায় একটা লোক নেই। তো দোকানে চলে এসেছি, দোকানে চলে এসে দোকান খুলে ফেললাম, চা বানালাম, চা বানিয়ে তো রেখে দিয়েছি। রাস্তায় একটা লোক নেই দেখো, তাও মন মানলো না, কি করব বলো। যে দুপুর ঘুমাবো, ঘুমালে যদি অনেকটা ঘুমিয়ে পড়ি, যদি সন্ধে হয়ে যায় ঘুম থেকে উঠতে। আর এই মুখের বাঁধনটা আর খুলবো না। কেন খুলবো না? প্রচণ্ড ধুলো উঠছে আর গরমও লাগছে, কিন্তু এরকম বেঁধে আছি স্বস্তি হচ্ছে, নাহলে এই মুখগুলো পুরো জ্বালা জ্বালা করে জানো রোদ্দুরে। কি কত কষ্ট করে সব কাজ করছে, তোমাদের দেখাচ্ছি পিছন ক্যামেরা করে। দেখো বন্ধুরা, হাইওয়ে বানানো হচ্ছে, তো হাইওয়েতে সব কাজ করছে, দেখতে পাচ্ছ? এত রৌদ্র, এত তাপ, এত গরমের মধ্যে খোলামেলা ফাঁকা জায়গার মধ্যে ওরা হাইওয়ের মধ্যে পিচ দিচ্ছে গরম গরম। কত কষ্ট বলো তো। দেখো কত কাজ করছে। উফ, ওই দেখো সব। আর এখানে দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে সব বালি তুলছে, লোকের বাড়িতে দিচ্ছে।
মানুষের পেটের জ্বালা বড় জ্বালা, গরম হোক, শীত, বর্ষা, ঝড়, বৃষ্টি, যাই হোক না কেন, যার যেটা কাজ তাকে তো করতেই হবে, তাই না? এত গরমের মধ্যে দেখো ওরা কিভাবে কষ্ট করে কাজ করছে। সব সময় এরকম করে ঘাম মুছতে হচ্ছে, এত গরম, কি বলবো। উফ, সব সময়, সব সময় একটুকু হাওয়া দেয়নি। দেখো দিন হয়ে গিয়ে রাত হতে চললো, এখন সন্ধে, ঠিক আছে? দেখো হাইওয়েতে কত জ্যাম আছে, আপ ডাউনে দুটোতেই জ্যাম, কত গাড়ি আছে দেখছো খালি। আর হাইওয়েতে যখন কাজ হচ্ছিলো, এখনো কাজ হচ্ছে, এদিকে কাজ হচ্ছে, গাড়ি হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। ও, একটা তরমুজ কিনেছিলাম, বাড়ি থেকে কেটে নিয়ে এসছে, দেখো এখন খাবো। তরমুজটা খেয়ে নিয়ে। অত গরমকাল আর কি ভালো লাগবে বলো? ভাই কিনেছিল, কিনে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, ফ্রিজ থেকে নিয়ে এসছে, আরো ভালো লাগছে খেতে। খেয়ে নে। কোনো কাস্টমার এসে যাবে।
দোকানে গোছগাছ করে দোকান বন্ধ করে চলে এলাম হাটে। দেখতে পাচ্ছ তো, মুখটা বেঁধে নিয়েছি, কারণ আমি সবসময়তেই একটু মুখটা বেঁধে থাকি, রাত হোক দিন হোক, একটা অভ্যাসগত মধ্যে হয়ে গেছে, ভালো লাগে, মুখটা স্বস্তি পায়। তো হাটে চলে এলাম, আমাদের এখানে সপ্তাহে একদিন করে হাট বসে। ভাবলাম যে দোকানের কিছু জিনিস নিতে হবে, তো চলে এলাম হাটে। তো এখানে পেঁয়াজ নিচ্ছি, দেখতে পাচ্ছ, একবারে 5 কিলো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, দিচ্ছে। আলু নেব, রসুন, আদা সবই নেব। তো এক এক করে নেওয়া হচ্ছে, দোকানদার দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর পেছন ক্যামেরা করে করছি, আমার তো কেউ ফোন ধরা নেই, আমাকে নিজেকেই তো ভিডিওগুলো করতে হয়, তাই না? তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এখান থেকে রসুন নেব, আলু নেব, পেঁয়াজ দিচ্ছে আমাকে, পেঁয়াজগুলো বেছে রেখেছিলাম, একবারে 5 কিলো নিয়ে নেব। আলু বেশি করে নেব, আদা রসুন সব 1 কিলো করে। আর এখানে দেখো আমি ছাপা শাড়ি নিচ্ছি, এত গরম পড়েছে, মাঝে মাঝে রিলস বানানোর জন্য শাড়ি পরি, তাই এখানে দুটো শাড়ি নিয়ে নিলাম, একটা গিফটে দেবো আর একটা নিজের জন্য। তো দেখো এখানেও সে আমাকেই ফোনটা ধরে ভিডিওটা করতে হচ্ছে, কি করব বলো, এক হাতেই সমস্ত কিছু ভিডিও করা, ভিডিওর কথা ভাবা। তো দেখো কত সুন্দর সুন্দর শাড়ি। তো এখন তেমন অত ঝিকঝাক শাড়ি নেব না, ছাপা শাড়ি নেব। তো দুটো ছাপা শাড়ি নিয়ে নিলাম।
হাট থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো বেশি কিছু নিইনি, ইম্পর্টেন্ট দরকারই ছিল, ইম্পর্টেন্ট। পরশু দিনকে আবার একটা অনুষ্ঠান বাড়ি আছে। অনুষ্ঠান বাড়িটা কি আগে থাকতে বলবো না, আবার সেদিনকেও দেখবে। আগে থাকতে বললে কি হবে বলো, আগে থাকতে বললে তোমরা জেনে গেলে আর ভিডিও দেখবে না, তাই না? তো এখনই বলতে অনুষ্ঠান বাড়ি আছে বলে একটা গিফট কেনার জন্য হাটে গিয়েছিলাম।
আর একটা নয় দুটো কিনেছি, আমার নিজের জন্য কিনেছি, অনুষ্ঠান বাড়ির জন্য কিনেছি। আর দোকানের জন্য পেঁয়াজ নিলাম, আলু নিলাম, পেঁয়াজ নিলাম, আদা রসুন নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, তারপরে ওই যে পাঁপড়ও নিলাম। পাঁপড়টা বাড়ির জন্য নিয়েছি, তার মানে কোনো সময় একটা খেতে ইচ্ছা করলে তার মানে ভেজে খাবো বলে। তো সব নিয়ে এসে যে যার জায়গায় জায়গায় সব রেখে দিয়েছি, আর তোমাদেরকে দেখাতে পারছি না। আর বাইরে খুব ঝড়ও তুলেছে জানো তো, কোনো রকমে খালি বাড়িটা খালি এলাম, আর কারেন্টও চলে গেছিলো একবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। কত পরিশ্রম দৌড়ঝাঁপ করতে হয় জানো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, আর বেশি বাড়ালাম না, বড় করলাম না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করবে। আর খুব খুব ভালোবাসা দেবে, আমিও খুব খুব তোমাদের ভালোবাসা দেবো। তো পাশে থাকবে, আমিও পাশে থাকবো। তো বন্ধুদের সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, বাই বাই।